দুঃখজনক হলেও সত্য যে আমরা পৃথিবীতে অনেক মানুষকে শত্রু মনে করলেও ইবলিস যে আমাদের সবচেয়ে বড় শত্রু এবং সে শত্রুতা করে যাচ্ছে এবং নানাবিধ অকল্যাণ এবং ক্ষতির মুখে আমাদেরকে ঠেলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, সে বিষয় সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষই একেবারেই বেখবর।
জিন ভূত ধরে না মাঝে মাঝে? জিন আসর করে। এটা অদৃশ্য একটা প্রাণী। জিসমুন নারিউন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা, আগুনের তৈরি একটা সৃষ্টি, তারা চাইলে যে কোনো আকৃতি নিতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব বা এমন একটি আমলের কথা বলবো যে আমলটি করলে কোনো জিন বা খারাপ বস্তু আপনাকে আক্রমণ করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না বা আপনার শরীরের মধ্যে কোনো বদ জিন প্রবেশ করতে পারবে না। তো চলুন আমরা সেই বিষয়ে আলোচনা করি। দেখুন, আল্লাহ তাআলা জিন জাতি সৃষ্টি করেছেন, এটা সত্য এবং সঠিক। রাতের অন্ধকারে বা দিনের আলোতে একা পথে চলতে গেলে অনেক সময় অনেক কিছু ভয়ঙ্কর বিষয়ে বা ভয়ঙ্কর বস্তুর সম্মুখীন আমাদের হতে হয়। তার মধ্যে একটি ভয়ঙ্কর বস্তু হলো জিন, জিন জাতি। অধিকাংশ মানুষের মুখে শোনা যায় বা মানুষকে জিন জাতি বা খারাপ জিনগুলো আক্রমণ করে থাকেন একা পথে বা গভীর রাতে। এই খারাপ জিনগুলো থেকে কিভাবে মুক্তি পেতে পারেন বা বেঁচে থাকতে পারেন, এই বিষয় নিয়ে আজ আমি আপনাদেরকে সুন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল শিখিয়ে দিব। এই আমলটি করলে আর কখনোই জিন আপনাকে আক্রমণ করতে পারবে না বা কোনো খারাপ বস্তু আপনার শরীরে প্রবেশ করতে পারবে না বা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে আমলটির বিষয়ে আমরা জেনে আসি। আমলটি হলো সূরাতুল বাকারার শেষের দিকে 3 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় অনেকে আয়াতুল কুরসি নামে পরিচিত বা অনেকে আয়াতুল কুরসি নামে চিনে। ভিডিও শেষে স্ক্রিনে সেই ছোট্ট আয়াতটি বা সেই আমলটি লিখে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন।